স্কুলের ইউনিফর্ম এক জাদুকরী পোশাক ছিল, তাই না? এই পোশাক পরে আমরা ঘন্টার পর ঘন্টা অক্লান্তভাবে ছুটে যেতাম, উঁচু দেওয়াল টপকাতে পারতাম বিনা দ্বিধায়। মাত্র পাঁচ টাকার বিনিময়ে পূরণ করতে পারতাম আমাদের সব ধরনের বিলাসিতা। সাইকেল ছিল আমাদের কাছে জাদুকরের মতো উড়ন্ত কার্পেট, আর পয়সা জমানোর সে ভার কিংবা ব্যাংক ছিল আমাদের কাছে আলাদিনের জিন। আর আস্তে আস্তে সেই জাদুতে আমরা যত পারদর্শী হতাম, কোনো অজানা গলিতে ঠিক ততটাই কাছাকাছি আসতাম আমরা কোনো বন্ধু বা বান্ধবী। সে ব্যাংক নিয়ে ছুটে যেতাম, আর ব্যাংকটা ভেঙে যে টাকা পেতাম সেটা নিয়ে আমরা এই চকলেট সেই চিপস কিনে খেতাম, দৌড়াদৌড়ি করতাম। অথচ সেই সব বন্ধুদের সাথে কথা হয় না আজ বহুদিন। যদি তাদের সাথে কখনো কথা হয়, তাহলে আমি তাদেরকে বলতে চাই, school Uniform আসলেই একটা জাদুকরী পোশাক, যা পরার অধিকার হারিয়েছি আমরা বহুদিন আগেই।